আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ। সেজদাই পড়ে কাঁদেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহ সাইয়্যিদনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিন থাকিতে কররে মন পরকালের ভাবনা, আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আল্লাহ সাইয়্যিদনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। ওগো মাবুদ মাওলানা, ডাকতে আমরা জানি না। বলেন ওগো মাবুদ মাওলা, হরে ডাকতে আমরা জানি কিভাবে তে ডাকলে তুমি, কিভাবে তে রাজি হইবা বলো না। লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ আল্লাহ কব দিলেন হাবিবুল্লাহ। বলেন আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ আল্লাহ কব দিলেন হাবিব। নামের সাথে নাম মিশাইয়া নামের প্রচার করলেন কালেমা লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك عليه। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এই আশুগঞ্জ ফেরিঘাট জামে মসজিদে আয়োজিত আজকের এই লাইলাতুল বরাত লাইলাতুল বরাতে উদযাপিত আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মুসল্লিয়ানে কারাম, মুরব্বিন আযম, আমার যুবক ভাইয়েরা, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমি আপনাদেরকে আবার সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালাম জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অগণিত শুকুর ওয়া সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি এই পবিত্র রমজানুল মুবারকের শ্রেষ্ঠতম একটি রাত্রে আল্লাহর পবিত্র ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থানে আমাদের সবাইকে অংশগ্রহণ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সেজদা করার সুযোগ দিয়ে যিনি মসজিদে কবুল করেছেন, এই লাইলাতুল কদরে আমাদেরকে কবুল করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জাতের কুদরতি কদম মুবারকে আমরা কৃতজ্ঞতা পোষণ করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সেই নবী দোজাহার, যার তারিফ, যার গুণকীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর, যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর, যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত, রসুল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন। আর সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যেই রাত্রে এই আশুগঞ্জ ফেরিঘাট মসজিদে অংশগ্রহণ করেছি, সেই রাত্রটার নাম হচ্ছে লাইলাতুল কদর। রাত্রটার নাম লাইলাতুল কদর। কদর অর্থ দুইটা হয়, একটা অর্থ সম্মানিত, আর একটা অর্থ হচ্ছে ভাগ্য। আল্লাহ পাক এই রাত্রকে সম্মানিত করেছেন, আবার এই রাত্রে আমার আল্লাহ তার বান্দার জন্য ভাগ্যকে নির্ধারণ করেন। সুবহানাল্লাহ বলুন না। এই রাত্র যারা উদযাপন করে আমার আল্লাহ তাদেরকেও সম্মানিত করেন। সুবহানাল্লাহ বলুন। লাইলাতুল কদর এমন একটি রাত, যেই রাতের কারণে গোটা রমজানুল মোবারক সম্মানিত হয়েছে। এই রাত্র এমন একটি সম্মানিত রাত, যে রাত্রে কারণে, যেই রাত্রের ওসিলায় আল্লাহ পাক গোটা রমজানুল মুবারককে সম্মানিত করেছেন মর্যাদায়, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্যাদায় সর্ব সর্বোচ্চ আসনে যাকে আমার আল্লাহ তাআলা অবস্থান দিয়েছেন, এই রাত্রের নাম হচ্ছে লাইলাতুল কদর। যে রাত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলুন। কোরআনুল কারীম নাযিল করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলেছেন। এক, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন আমি কোরআন নাযিল করেছি রমজান মাসে। সুবহানাল্লাহ বলুন। আবার আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরে। সুবহানাল্লাহ বলুন। রমজানুল মুবারকে কোরআন নাযিল করেছেন, আর রমজানুল মুবারক কোথায় আছে আর লাইলাতুল কদর কোথায় আছে? রমজান মাসে আছে। তাহলে বোঝা গেল যে মাসে নাযিল করেছেন মাসটার নাম রমজানুল মুবারক, আর যে রাত্রে নাযিল করেছেন রাত্রটার নাম হচ্ছে লাইলাতুল কদর। আবার আল্লাহ তাআলা আরেকটা জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। আল্লাহ পাক বলেন আমি একটা বরকতময় রজনীতে কোরআনুল কারীম নাযিল করেছি। সুবহানাল্লাহ বলুন। মাসের নাম বলে দিল রমজানে, রাত্রের নাম বলে দিল লাইলাতুল কদরে, আবার বলছে লাইলাতুল মুবারাকাতে। আল্লাহ পাকের বর্ণনায় কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহ তাআলা বলেছেন যাহা তাহাই সত্য। লাইলাতুল মুবারাকা বলতে বরকতময় রজনী লাইলাতুল বরাতকে বোঝানো হয়। আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারীম প্রথম আসমানে আল্লাহ পাক লাইলাতুল বরাতে অবতীর্ণ করেছেন। এই জন্য আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। সুবহানাল্লাহ বলুন। দ্বিতীয়বার প্রথম আসমান থেকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছরে কোরআনুল কারীম নাযিল করেছেন। দীর্ঘ কয় বছরে? দীর্ঘ তেইশ বছরে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন প্রথম আসমান থেকে কার উপর? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। দীর্ঘ তেইশ বছরে ওহী নিয়ে আসলেন, কোরআন নিয়ে আসলেন। যিনি কোরআন পাঠাইলেন তিনি কে? আল্লাহ। যিনি কোরআন পাঠাইলেন তিনি কে? আর যার কাছে পাঠাইলেন তিনি হলেন মুহাম্মাদুর। আর যিনি কোরআন নিয়ে আসলেন তিনি হলো জিবরাইল আলাইহিস সালাম। যিনি কোরআন নিয়ে আসলেন তিনি কে? জিবরাইল আলাইহিস সালাম। তেইশ বছরে আমার আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করেছেন, আর জিবরাইল রসুলের দরবারে তেইশ বছরে আগমন করেছে চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ বলুন না।
চব্বিশ হাজার বার এসে তেইশ বছরে কোরআনুল কারীম আল্লাহ পাক নাযিল করেছেন। আর এই কোরআনুল কারীম নাযিলের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নবীজিকে তেলাওয়াত করানোর জন্য আল্লাহ পাক লাইলাতুল কদরে কোরআনুল কারীম পৃথিবীর আকাশে অর্থাৎ জমিনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই রাত্রে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম আবার নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলুন। অবস্থার প্রেক্ষিতে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে সময়ে দীর্ঘ তেইশ বছর লাগায় আল্লাহ কোরআন নাযিল করেছেন। কিন্তু এই লাইলাতুল কদরে জিবরাইল ইসলাম সরাসরি কোরআন নিয়ে গোটা কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেলাওয়াত করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের তেলাওয়াতগুলো শুনতেন। সুবহানাল্লাহ বলুন। লাইলাতুল কদর এমন একটি রাত যেই রাত্রের ব্যাপারে, যেই রাত্রের ফজিলত এবং মর্যাদার সম্পর্কে সরাসরি আল্লাহ বর্ণনা করেন। সুবহানাল্লাহ বলুন। যেই রাত্রের ফজিলত, যে রাত্রের মর্যাদা আল্লাহ বর্ণনা করেন, এই রাত্রের দাম বেশি না কম? কে বলেন বেশি না কম? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন এই রাত্রের মর্যাদা সম্পর্কে সরাসরি আল্লাহ বলেন, কি বলেন? লাইলাতুল কদর এমন এক রাত যে রাত হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন। এই কথাটা কে বলেন? জোরে বলেন, এই কথাটা কে বলেন? তাহলে এই রাত্রের মর্যাদা বর্ণনা করেছেন কে? আল্লাহ যার নাম নিয়ে, আল্লাহ যার মর্যাদা বর্ণনা করে, আল্লাহ যার শান বর্ণনা করে, দুনিয়াবাসীর কাছে তার মর্যাদা আছে কি নাই? আমাদের কাছে সেই রাত্রের মর্যাদা আছে কি নাই? রাসূলুল্লাহ বলেন, লাইলাতুল কদর এমন এক রাত যে রাত যদি কেউ উদযাপন করে, যে রাত যদি কেউ ইবাদত করে, বন্দিগি করে, যে রাতকে যদি কেউ ইবাদতের মাধ্যমে রাতকে কাটিয়ে দিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সরকার দুজাহা বলেন, আমার উম্মত যদি এই লাইলাতুল কদরকে উদযাপন করে, এই লাইলাতুল কদরে যদি রাত্র জাগরণ করে, ইবাদত করে, বন্দেগী করে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা অতীতের যত গুনাহগুলো আছে আমার আল্লাহ আমার ওই বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর এমন এক মর্যাদার রাত, এমন এক সম্মানিত রাত, যে রাত ইবাদত করলে আমার আল্লাহ গোটা জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন।
এই রাত্রে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত ফেরেশতারা নাযিল হয়। অসংখ্য অগণিত ফেরেশতারা নাযিল হয়ে গোটা জমিনের মধ্যে বিচরণ করে এবং তারা নজর করে কে আমার আল্লাহকে ডাকে আর কে আল্লাহকে ডাকে না। যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহর ইবাদত করে, বন্দিগি করে, সমস্ত ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহের ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ বলুন। হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত ফেরেশতারা ডাকবে। ফেরেশতারা বলবে, আল্লাহ এই বান্দাগুলো ওই জায়গায় দেখে আসলাম, তারা রুকু করে, সেজদা করে, তোমার তাসবিহ করে, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ আমরা ওই বান্দার জন্য তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। ফেরেশতারা আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাবে। আল্লাহ বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, আমি আল্লাহ তাদের উপর শান্তি বর্ষণ করব, রহমত বর্ষণ করব ফজর পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত তারা ফজরের জামাত আদায় করে, তারা যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকবে ততক্ষণ পর্যন্ত আমার শান্তিতে, আমার রহমতের মধ্যে তারা থাকবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে আজকের এই রাত্রে আমাদের ডিউটি হলো, দায়িত্ব হলো ফজর পর্যন্ত জাগ্রত থাকা। আমরা অনেকেই তো নামাজ পড়ছি, মনে করছি দায়িত্ব শেষ, যাই ঘুম যাবেন, মাশাআল্লাহ ফজর কোন দিকে গেল এটারও খবর নাই। আপনি মনে মনে ভাবতেছেন অনেক কিছু করে আসছেন। আজকের রাত্রে আল্লাহকে ডেকে আসছেন, আল্লাহকে খুশি করে ফেলছেন, তওবা করছেন, অনেক ইবাদত করেছেন, বন্দিগি করেছেন, গিয়ে ঘুমাবেন, ফজরের নামাজ কোন সময় চলে গেল আপনার কোনো খবর থাকবে? সারা রাত আল্লাহকে ডাকলেও, আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ফজরের নামাজ যদি মিস হয়ে যায়, এই ডাক আল্লাহর দরবারে কবুল হবে? তাহলে এই লাইলাতুল কদরটা আমরা কিভাবে পাবো? আজকে আপনাদের সামনে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। লাইলাতুল কদর আমার আমাদের নসিবে, আমাদের ভাগ্যে কিভাবে আসবে? কারণ এমন একটি সম্মানিত রাত, রসুল বলেন যার জীবনে একবার পাবে সে তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আপনি বাঁচবেন আর কয় বছর? একটি রাত যদি পেয়ে যান তাহলে আপনার নসিব এমন ভালো হয়ে যাবে যে আপনি তিরাশি বছর চার মাস ইবাদত বন্দিগি করার সওয়াব আপনার আমল নামায় চলে আসবে।